আজ সকাল 6:30 নাগাদ উঠেছি, উঠেই সমস্ত ঘরের কাজ করে নিয়ে কিছু কাচাকুচি ছিল সেগুলো কেচে নিয়েছি। তখনই একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, আমি আর ছাদে মেলিনি, বারান্দায় মেলে দিয়েছি। এখন 8:30 বাজে, দেখো কি জোর বৃষ্টি নেমেছে। আজকে জানো তো আমার প্রচুর বাইরের কাজ আছে, কখন যে বৃষ্টিটা ধরবে। রান্না ওইদিকে বসিয়ে দিয়েছি, রান্না করতে করতে মাঝে মাঝে এসে দেখছি কতটা বৃষ্টি ধরলো। রান্না শেষ করেই আমার বেরিয়ে পড়তে হবে। তা আজকে বিশেষ একটা রান্না করব না। দেখো ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তরকারি বসিয়েছি, আর একটু পটল আর আলু ভাজবো। খাওয়ার আগে ভাজবো ভেবেছিলাম, কিন্তু খাওয়ার আগে আর হবে না, আগেই ভেজে নিতে হবে, কারণ খেয়েই আমার বেরিয়ে পড়তে হবে। যা আকাশের অবস্থা তাতে মনে হয় আমার দেরিই হয়ে যাবে। এখন বেরোলে ভালো হতো, কিন্তু বৃষ্টির জন্য বেরোতে পারছি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এদিকে রান্নাটাও পুরো কমপ্লিট হয়নি, সেই কারণে বেরোনো এখন হবে না। দেখা যাক কখন বেরোই। আর এই দৌড়ে দৌড়ে না একটু বারান্দা দিয়ে দেখছি কখন বৃষ্টিটা থামবে। আমার বৃষ্টি দেখতে ভীষণই ভালো লাগে, কিন্তু কাজ করতে হলে বৃষ্টি তখন আর ভালো লাগে না। বৃষ্টির মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হয় না, কোথাও বন্ধ থাকে, কোথাও আটকে যায়, এত জোরে বৃষ্টি পুরো ভিজে যায়, সেই কারণে। এখন দেখো পটল আলুতে নুন হলুদ মাখিয়ে রাখছি। তো স্নানের আগেই আমি পটল আলুটা ভেজেই তারপরে যাব, কারণ খাওয়ার আগে ভাজলে ভালো লাগে গরম গরম ভাজা খেতে, কিন্তু আজকে আর সেটা হবে না, হাতে এতটাই সময় কম আমার। বৃষ্টিটা না হলে ঠিক ছিল, তাহলে আমি আগেই কাজগুলো সেরে আসতাম, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে ভাবলাম যে তাহলে রান্নাটা সেরেই ফেলি, বেরোতে তো আর পারবো না। যাই হোক, সমস্ত কাজ করে খাওয়া দাওয়া করে মোটামুটি বিকেল হয়ে গেল। বিকেলেও আমাকে বেরোতে হবে, দুপুরে সেভাবে কাজগুলো করতে পারিনি, তাই এখন তোমাদের দাদাভাই চলে এসছে, তোমাদের দাদাভাইকে একটু চা করে নিয়ে আমি বেরিয়ে পড়ব। অফিস থেকে আসলে একটু চা খেতে চায়, তাই চাটা করে দিয়ে বা দুজনেই মিলে চাটা খাবো, খেয়ে তারপরে তোমাদের দাদাভাই বাড়ি থাকবে, আমি একটু বেরোবো মেয়ের সঙ্গে, মেয়ের একটা দরকারি জিনিস কিনতে হবে। তাই দেখো 2 কাপ চা করে নিলাম, এবার তোমাদের দাদাভাইকে এখন দেব আর আমিও খাবো, খেয়ে তারপরে আমাকে বিকেলের কাজগুলো করে ফেলতে হবে। আজকে এত দৌড়োদৌড়ি হয়েছে কি বলবো আর। এখন আবার বেরোচ্ছি, বেরিয়ে যাব অ্যাক্রোপলিস মলে। দেখো চলে এসেছি ক্রোমাতে, মেয়ের একটা ল্যাপটপের ব্যাপারে কথা বলতে। আর যদি সুবিধা মতো পেয়ে যাই আজকেই নিয়ে নেব। অন্যান্য শোরুমগুলোতে ডেল কোম্পানিটা নেই, তাই এখানে পেলাম, আজকেই নিয়ে নেব। যাই হোক, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো আসি, টাটা।